বিসমিল্লাহ।
আঙ্কেল কি মাছ উঠাচ্ছেন এখন আপনি? এটা কি মাছ?
এটা হলো ব্ল্যাক কাপ মাছ।
আচ্ছা, ব্ল্যাক কাপ মাছ। আচ্ছা, এটা তো আপনি উঠাচ্ছেন, আমি দেখতেছি আপনি হয়তো কি করতেছেন, এটাকে যে গ্রেডিং করতেছেন সম্ভবত।
হ্যাঁ, এটা বেরেলে তো উঠে, হ্যাঁ বেরেলে ছিল, উঠে বাকারে নিলাম।
ব্রেলে ছিল। আচ্ছা
এটা গ্রেডিং আছে, এটা বিভিন্ন গ্রেডে বিক্রি হয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্চি হিসাবে গ্রেডিং করে বিক্রি হয় নাকি?
এটা হলো 6 ইঞ্চি সাইজ। এই মাছ, হ্যাঁ ইঞ্চি হিসাবে বিক্রি হয়, কেজিতেও বিক্রি হয়, বেশিরভাগ ইঞ্চিতেই বিক্রি হয়।
আঙ্কেল এখন বেচা বিক্রি কেমন হচ্ছে?
চিতল, চিতল মাছ।
চিতল মাছ। আচ্ছা, এটার বিশেষত্ব কি আমাদেরকে একটু বলেন।
এটা হলো আপনার 8 ইঞ্চি 9 ইঞ্চি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, 8 থেকে 9 ইঞ্চি সাইজের চিতল মাছ।
9 ইঞ্চি সাইজ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সর্ববৃহৎ পোনা বাজারে, যেটা চাঁচড়া পোনা মাছের বাজার নামে পরিচিত। তো এই বাজার থেকে আপনাদেরকে আমি আজকে মাছের দাম দর জানানোর চেষ্টা করব যে কেমন দামে এখানে বিভিন্ন জাতের পোনা মাছ বিক্রি করা হচ্ছে, চাঁচড়া পোনা মাছের বাজার পরিস্থিতি আজকে কেমন সেটা আপনাদেরকে এখন আমি জানানোর চেষ্টা করব। করতেছেন সম্ভবত ব্রেলে ছিল।
এটা বেরেলে তো উঠে, হ্যাঁ বেরেলে ছিল, উঠে বাকারে নিলাম।
আচ্ছা
এটা গ্রেডিং আছে, এটা বিভিন্ন গ্রেডে বিক্রি হয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্চি হিসাবে গ্রেডিং করে বিক্রি হয় নাকি?
এটা হলো 6 ইঞ্চি সাইজ। এই মাছ, হ্যাঁ ইঞ্চি হিসাবে বিক্রি হয়, কেজিতেও বিক্রি হয়, বেশিরভাগ ইঞ্চিতেই বিক্রি হয়।
আঙ্কেল এখন বেচা বিক্রি কেমন হচ্ছে? এখন তো একটু সিজন প্রায় শেষ।
এখনো মাশাল্লাহ সিজন কম, তাও ব্ল্যাক কাপের ভালো একটা চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে অনেকের পুকুরে গুলি শামুক আছে, এখনো চাহিদাটা ভালো আছে।
ব্ল্যাক কাপের ছোট সাইজ আপনার কাছে তো পাওয়া যাচ্ছে নাকি এই চাঁচড়া বাজারে?
হ্যাঁ, ছোট মিডিয়াম বড় সব রকমেরই আছে।
আচ্ছা আচ্ছা
এটা গ্রেডিং আছে, এটা 6 ইঞ্চি সাইজ আছে, 5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চিটার বর্তমান প্রাইস কেমন রাখতেছেন আপনি?
6 ইঞ্চিটা যাচ্ছে বর্তমানে 20 টাকা
20 টাকা হচ্ছে আপনার
পিস।
পিস। আচ্ছা, 6 ইঞ্চিটা।
6 ইঞ্চিটা।
আচ্ছা, তারপর
আর 5 ইঞ্চিটা যাচ্ছে 15 টাকা।
আচ্ছা,
আর 3.5 4 এটা যাচ্ছে 8 টাকা পিস
ও এটা হচ্ছে আজকের বাজার নাকি?
আজকের বাজার।
সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি কমার সম্ভাবনা আছে?
না, সামনে শীতকাল তো, সামনে দাম একটু কমবে,
আচ্ছা, কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। সামনে হলো শীত, একটু দাম কমে।
আচ্ছা, তো আপনার কাছ থেকে আমরা ব্ল্যাক কাপ মাছ যদি নিতে চাই, আমাদের দর্শকরা যদি নিতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে আমরা যোগাযোগ করব?
আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমরা হলো পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু আমাদের উদ্দেশ্যে বলে দেন।
যদি আমাদের নাম্বার যোগাযোগ করে কেউ আসে, আমরা সেভাবে তারে সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এবং আপনারা মাছ সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু আমাদের উদ্দেশ্যে বলেন।
আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01764697817।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনার নাম্বারটা আমাদের মাঝে শেয়ার করার জন্য। এবং আপনার কাছে মাছ তো চাইলেই আমরা ব্ল্যাক কাপ নিতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে সব রকম সাইজের ব্ল্যাক কাপ, এই যে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে।
আচ্ছা ভাই, আপনি তো এইখানে একজন মাছ ব্যবসায়ী, অর্থাৎ মাছ বিক্রি করেন।
অবশ্যই অবশ্যই ভাই।
আপনি একটা মাছ উঠাইছেন আমরা দেখতেছি, এটা কি জাতের মাছ?
হ্যাঁ, এটা হলো আপনার চিতল, চিতল মাছ।
এবং চিতল মাছ। আচ্ছা, এটার বিশেষত্ব কি আমাদেরকে একটু বলেন।
এটা হলো আপনার 8 ইঞ্চি 9 ইঞ্চি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, 8 থেকে 9 ইঞ্চি সাইজের চিতল মাছ।
9 ইঞ্চি সাইজ।
আচ্ছা
এইগুলো মনে করেন 80 টাকা পিস বেশি আমরা এই জায়গায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 80 টাকা করে এইখানে পিস বেচতেছেন।
এখানে পিস বেশি 80 টাকা।
আচ্ছা, যদি এটা ডেলিভারি করেন সেক্ষেত্রে কত পড়বে?
সেই ক্ষেত্রে আপনার 100 টাকা পিস পড়বে সর্বনিম্ন, পার পিস 100 টাকা।
আচ্ছা, পার পিস 100 টাকা করে পড়বে। এখন কি মাছের দাম একটু বেড়েছে?
বেড়েছে, হ্যাঁ, এখন একটু মাছের দাম বেড়েছে।
আচ্ছা, আগের তুলনায় একটু মাছের দাম বেড়েছে। আচ্ছা, তো দেখা যাক চিতলের।
এই যে সাইজ,
আচ্ছা, এই চিতলটা আসে কোন জায়গা থেকে?
এই চিতলটা আসে আপনার বগুড়ার থেকে আসে, অনেক জায়গার থেকে আসে চিতল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বগুড়া থেকে আসে।
বগুড়ার থেকেও আসে, অনেক জায়গার থেকে আসে।
ওইটা একটা সাইজ দেখলাম আমরা চিতলের, তো এইটার একটা দেখি।
এই একটা সাইজ, এই একটা সাইজ, এটা হলো আপনার 7 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ ভাইয়া? 7 ইঞ্চি সাইজের চিতল।
জি,
আচ্ছা, এই চিতল মাছটা বর্তমান বাজার দর কত এটার?
70 টাকা পিস।
70 টাকা, অর্থাৎ ইঞ্চি 1 ইঞ্চি বাড়লেই 10 টাকা করে বেড়ে যাচ্ছে এরকম।
জি, 10 টাকা বেশি যাচ্ছে, হ্যাঁ এটাই।
আচ্ছা, তো ঠিক আছে, এই মাছটা কতদিনে বিক্রি করা যাবে ভাই?
এই মাছটা আপনি 6 মাসে বিক্রি করতে পারবেন, বাজারজাত করতে পারবেন, 6 মাসে বাজারজাত করতে পারবেন 6 মাসে।
6 মাসে আমি বাজারজাত করতে পারবো? আচ্ছা আচ্ছা,
কিন্তু ভালোভাবে আপনার খাবার যদি পরিপূর্ণভাবে দেন, হ্যাঁ হ্যাঁ এটাই।
খাবারটা ভালোভাবে দিতে হবে, এটা হচ্ছে কথা। তো খাবার ভালো,
মাছ মূলত খাবার হলো দিলে মাছ অতি তাড়াতাড়ি গ্রোথ বাড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খাবার এবং পালন ব্যবস্থাপনা সঠিকভাবে করতে হবে, এটাই তো।
খাবার, হ্যাঁ এটাই।
ঠিক আছে ভাই, রাখেন এটা। তো ভাই এটা চিতলের কয় ইঞ্চি সাইজ ভাই?
এই একটা আছে ভাই, এটা হলো সবার থেকে ছোট সাইজ,
একেবারে ছোট সাইজ। এটা বর্তমানে তাহলে আছে কত এটা ভাই?
বর্তমানে 60 টাকা পিস, 60 টাকা পিস চলতেছে।
আচ্ছা, 60 টাকা পিস চলতেছে এটা। আচ্ছা, এই মাছটা ওইরকম আপনার 5-6 মাস লেগে যাবে বড় হইতে নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকম
আচ্ছা, এই মাছটা চলতেছে, আপনি যদি যে কোনো জায়গায় যদি পৌঁছে দেন সেক্ষেত্রে কেমন রেট লাগবে?
80 টাকা সর্বনিম্ন।
আমি চিতলের পাশাপাশি আরো অন্যান্য মাছ কি আপনার কাছে পাবো?
আর সব রুই, কাতলা, মির্গে, জাপানি পুঁটি, সিলভার, তেলাপিয়া, মনোসেক্স।
আজকে কি অন্য কোনো মাছ আপনি আমাদেরকে আর দেখাবেন?
আজকে তো আর দেখাতে পারতেছি না আপনাকে, একটু ব্যস্ত আছি আমি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা যদি চিতল সহ আরো অন্যান্য মাগুর, দেশি মাগুর বলেন, আরো অন্যান্য মাছ নিতে চাই, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
আমার মাছ যাবে, সব মাছ দেওয়া যাবে, হবে।
তো আপনার যোগাযোগের মাধ্যমটা আমাদেরকে একটু বলে দেন।
নাম্বারটা 01993 48 22 13,
01993 48 22 13, এই নাম্বারে ফোন দিলে আমরা আপনার কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারবো।
মাছ সংগ্রহ করতে পারবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় ইঞ্চি সাইজ ভাই?
এটা আপনার 3, 3.5, 4।
3 থেকে 3.5 বা 4 ইঞ্চি হবে। তো এটার রেট কত চলতেছে এখন?
এটা আপনার রেট 2 টাকা।
2 টাকা করে পিস চলতেছে। আচ্ছা,
4.5, 5 ইঞ্চি হবে।
4.5 থেকে 5 ইঞ্চি হবে। এটার রেট কত চলতেছে?
এটা তোমার 2 টাকা 20 পয়সা।
2 টাকা 20 পয়সা। আচ্ছা, জিএল এর পাশাপাশি আপনার কি অন্য কোনো মাছ আছে?
ট্যাংরা আছে
আচ্ছা, ট্যাংরা।
আছে।
এটা কত ইঞ্চি সাইজ?
এটা তোমার ওই 0.75, 1 ইঞ্চি। হ্যাঁ, এটা তোমার 80 পয়সা করে পিস।
0.75 এরকম। তো এটার রেট কত যাচ্ছে? 80 পয়সা পিস। আচ্ছা, পিস হিসাবে এটা।
এটা তোমার 800 টাকা করে হাজার।
ও, এটা কি হাজারে বিক্রি হচ্ছে?
হ্যাঁ জি।
আচ্ছা, তো এই মাছটা বিক্রি হবে কতদিন পর?
আর এটা তোমার হবে ওই 4-5 মাসে বাজারজাত করতে পারবে যদি ভালোভাবে খাওয়া।
কতদিন পর বিক্রির উপযোগী হবে? আচ্ছা, 4 থেকে 5 মাস পালন করলে আমি বাজারজাত করতে পারবো। তো ঠিক আছে, আমরা অন্যান্য মাছ দেখে আসেন।
এটা আপনার ট্যাংরা,
বাহ, এটা হচ্ছে ট্যাংরা মাছ। আচ্ছা, এইটা কি কোনো কি জাতের ট্যাংরা? এটা নোনা ট্যাংরা।
এটা আপনার নোনা ট্যাংরা।
আচ্ছা, এই ট্যাংরাটা কতদিন পর বিক্রির উপযোগী হবে?
এটা আপনার সামনে শীত তো 5-6 মাস লাগবে।
5-6 মাস লাগবে। তো এই মাছটা চাষ করলে কি আমাদের যে সমস্ত চাষি ভাইরা আছে, মাছ চাষি ভাইরা, তারা কি লাভবান হতে পারবে?
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার সেরকম একটা ভাইরাস লাগে না, যেরকম দেশি মাগুরি খাবারটা সাদা মাছের ময়লা খেয়েও বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খাবার হয়তো কম লাগে নাকি? আচ্ছা আচ্ছা, এই একটা লাভ। এটার বাজার রেট এখন কত চলতেছে?
এটা আপনার 60 পয়সা করে পিস।
ও, পার পিস 60 পয়সা করে। আচ্ছা, তো এই মাছ সহ অন্যান্য মাছ যদি আমরা চাই আপনার কাছ থেকে নিতে পারবো?
হ্যাঁ, নেওয়া সম্ভব।
তো আপনার কাছ থেকে যদি আমরা মাছ নিতে চাই তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করব?
ওই নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু আমাদের উদ্দেশ্যে শেয়ার করেন। আপনার কাছ থেকে মাছ নিতে চাইলে আমরা ফোন দিব, তো সেইভাবে একটু বলে দেন আপনার নাম্বার।
01787460726।
আপনার এই নাম্বারে ফোন দিলে আপনাকে আমরা পাবো যে কোনো সময় এবং নাম্বার মাছও নিতে পারবো। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আচ্ছা, শিং মাছ।
অসাধারণ কিন্তু ভাই এই শিংগুলা। এটা কত ইঞ্চি সাইজের শিং মাছ ভাই?
হ্যাঁ, এটা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজ ভাই।
3 থেকে 3.5 ইঞ্চি। এটার বর্তমান বাজার রেট কত চলতেছে ভাইয়া?
হ্যাঁ, 3 থেকে 3.5। এটা বর্তমান বাজার 1.5 টাকা, 1.5 টাকা।
1.5 টাকা চলতেছে। আচ্ছা আচ্ছা, তো এই মাছটা 1.5 টাকা চলতেছে, এটা বিক্রি করা যাবে কতদিন পর?
তো 4 মাসে বেচতে পারবে যদি খাইতে দেন।
4 মাসে বিক্রির উপযোগী হবে।
অনেকে আছে আল্লাহর রাস্তা ছাড়ে থই, মাছের খাইতে দেয় না,
আচ্ছা, তখন বলে যে 3-4 মাসে বড় হয় না কেন, কিন্তু আসলে তো এর খাবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণ, তারপর না এটা।
বড় হয় না কেন, খাবার দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এই মাছের খাবার কি ভাইয়া?
এই মাছের খাবারই ফিড, ফিড।
ফিড দিতে হবে, তো ফিড দিলে দ্রুত বড় হবে।
হ্যাঁ, ফিড দিলে দ্রুত বাড়বে। এর একটা কই দেখেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজ কই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজের।
হ্যাঁ, কেজিতে 1200-1300 লাইন ভিয়েতনামে।
এটা তো ভিয়েতনামি নাকি ভাই? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এই মাছটা।
হ্যাঁ,
অর্থাৎ 1200-1300 লাইন বলতে কেজিতে 1200-1300 পিস ভাঙতে পারে নাকি?
এক কেজিতে 1200-1300 হবে। হ্যাঁ, একদম এক সাইজ মাছ।
আচ্ছা আচ্ছা, এটা রেট কত যাচ্ছে বাবা এখন?
এটা বেচতেছি আমরা 650 টাকা, 650 টাকা হাজার বাজার রেট,
650 টাকা বেচতেছেন। আচ্ছা, অর্থাৎ 1000 পিসের দাম 650 টাকা।
650 টাকা।
তো কই মাছের দাম তো মনে হচ্ছে তুলনামূলক কমেছে অনেক।
হ্যাঁ, অনেক কমেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এই কই মাছ মাঝে 1 টাকাও বেচেছি।
হ্যাঁ, আমি যেমনটা আমার গত ভিডিওতে যেমনটা আমি দেখাইছি, তো এখন আর একটা, এটা আর এক সাইজ কইয়ের।
এখন যেহেতু সিজন নেই, হ্যাঁ যেহেতু সিজন নেই, এটা একটু বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, এটা 2 ইঞ্চি সাইজ।
এটা 2 ইঞ্চি সাইজ,
আচ্ছা, এটা বিক্রি করা যাবে কতদিন পর ভাইয়া?
3 মাসে বেচতে পারবেন।
3 মাসে বিক্রি করতে পারবো। আচ্ছা, তো এসব মাছ তো লাভবান মাছ, অর্থাৎ লাভবান হওয়া যায় এসব মাছ চাষ করলে।
3 মাস। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই,
তো ঠিক আছে ভাইয়া, এই বাজার বাদেও যদি আপনার কাছ থেকে আমরা অনলাইনে মাছ নিতে চাই, আচ্ছা
আমার হাউসে গেলে পাবেন। আমরা অনলাইনে পৃথিবীর যে প্রান্তে যেখানে বাস যায়, যেখানে পরিবহন যায়, সেখানে মাছ আমরা দিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সেইখানে আপনি মাছ দিয়ে দিবেন। তো ওইখানে যদি আপনি মাছ পাঠাতে চান সেক্ষেত্রে আপনার সাথে আমি যোগাযোগ করবো কিভাবে?
আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের উদ্দেশ্যে।
01728698933, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাছ দিতে পারবো।
ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা, মাছ পাঠাই দিবেন।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
অবশ্যই। হ্যাঁ।